এই দেখুন দুটো বেগুন নিয়ে আসছি। শীতের সকালে এই বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত হিব্বি লাগে। এই শীত তো চলেই গেল জানেন। আমি ক্যামেরাম্যানের কি দোষ দেবো, আমারই লোভ যাচ্ছে। আরও তো আজকে কতদিন আমার মাথাটা, ও ঠাকুমা বেগুন পোড়া করো আমি ভাত খাবো, ও ঠাকুমা বেগুন পোড়া, কী লোবা কী লোবা। এদিকে আমার চামচুমো খেয়ে ফেলে মাথা মুতা, আর এদিকে এইটা খাবো ওইটা খাবো, এরকম জ্বালায় আমারে জানেন। তাই আজকে আমি একটু বেগুন পোড়া করব, আমিও খাবো, ওরেও বেগুন পোড়া খাওয়াবো, এক থালা ভাত দেবো আমি, খা। তাহলে চলুন বেগুন পোড়াটা তাড়াতাড়ি শুরু করি, ও আবার কাজে যাবে।
না,
রসুনটা ছুলে নিচ্ছি, এবার আমি বেগুনটা একটু চিড়ে নিচ্ছি।
ওটা আমার বেগুন এরমভাবে চিড়ে কেন করছো গো? তুমি তো এটা ডাইরেক্ট বসিয়ে দিতে পারো।
এইগুলো দেবো না?
ওর ভেতরে ভরে ভরে দেবে
হ্যাঁ
না? বাড়িতে মা কিভাবে করতো বলো তো?
হ্যাঁ
মা উনুনে পুড়িয়ে তারপর সব কিছু দিয়ে একসাথে মাখতো।
হ্যাঁ, আমরাও তাই করি। আমরা তো রসুন পেঁয়াজ দিয়ে খাই না, আমরা আবার এরকমই করি।
হুম,
আর এবার তোমরা রসুন পেঁয়াজ খাবা। এবার রসুনটা আমি ভরে দিচ্ছি। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে এই সাইডেও আমি ভরে দেব।
এগুলো সব সেদ্ধ হয়ে যাবে না?
হ্যাঁ, বাবা চোখে জল আসছে। ধনে পাতাটা আমি একটু কেটে নিচ্ছি। এটা আমার রুটি ছাঁকনি, আগেও আপনাদের দেখাচ্ছি, আজও দেখাচ্ছি, এইটার মধ্যেই করব আমি। হ্যাঁ, এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, তোমাদের আমলে তোমরা কি কি পুড়িয়ে খেতে?
আগে পুড়িয়ে আমরা বাটা বুটে দিয়ে ভাত খাইতাম বেশি, জানো?
কি কি পোড়াতে?
ওই পোড়াটাই আমাদের ভালো লাগতো, বাটাটা। যতই রান্না করে একটু বাটা করাই চাই।
মানে কি কি পোড়া খেতে?
ওই যে বিষ কচু আছে না, ওর গুঁড়াগুলো, হ্যাঁ, ওর গুঁড়াগুলো পুড়িয়ে বাইটে খাইতাম।
বিষ কচু,
মান কচু ওই জায়গাগুলো পুড়িয়ে বাইটে খাইতাম। তারপর মান কচু জায়গা কুচি কুচি করে কেটে চিপে চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করলে হিব্বি লাগে। তার কাঁঠালে বেশি পোড়া ভাজা, তার মিষ্টি আলু পোড়া, আমরা কোনটা পোড়া না খাইছি, কচু পোড়া, কচু পোড়া দিয়ে বাইটে মান কচু।
কাঁঠালের বীজ খেতা না? আগে কি খালি পোড়া খেয়েই বেঁচে থাকতে নাকি?
না, কেন পোড়া খাইয়ে বেঁচে থাকবো?
তাহলে তাহলে আর কিছু খাওনি?
অনেক রকম রান্না করতো, তাও একটু বাটা খেতে ভালো লাগতো আমাদের।
সব কিছুই পোড়া খেয়েছে? হ্যাঁ,
আর এখন আর বেশি বাটা ঘষা করিও না, খাইও না। এখন অম্বলে ধরছে না, অত বাটা ঘষে খাইছি দেখি অম্বলে ধরছে, জানো?
তাই।
আগে করলো কি বাটা, ধনে পাতা বাটা, এই সমস্তই বেশি, পুদিনা পাতা বাটা। এই জায়গা পুদিনা পাতা, এই জায়গা তো পুদিনা বলে, ওই জায়গার জন্য কি পাতার জন্য বলতো, আমরা ওইটা বাইটে খাইতাম, ভুলে গেছে ওইটা। তাও বিলাতি ধনে পাতার লম্বা লম্বা ওইগুলো বাটা।
ঠাকুমা, একটা সত্যি কথা জানো তো কি, এই যে তুমি আগে পুরো খাঁটি জিনিসটা খেতে, এই পোড়া ওই পোড়া, প্রচুর পোড়া খেয়েছো, খাঁটি জিনিসটা খেয়েছো বলে তুমি কিন্তু এখনো কি আছো, টং আছো না?
টং আছি। হ্যাঁ,
তোমার সাথে এখন ইয়াং জেনারেশন কেউ পাল্লা দিলে পারবে না।
পারবে না তো, তুমিও পারবে না।
হ্যাঁ, এটা ঠিক, পারবো না।
দেখি, হ্যাঁ হয়ে গেছে, এইবার নামিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে বেগুনটা ই করে নিচ্ছি, তুলে নিচ্ছি। আমরা বাংলাদেশে কি করতাম, এই কড়কড়া ভাত থাকলেই না বেগুন পোড়া দিয়ে খাইতাম। আপনারা যদি বেগুন পোড়া করেন না, বাজার থেকে খুব সুন্দর বেগুন আনবেন, দেখবেন যে পোকা আছে নাকি। পোকা থাকলে ওই বেগুনটা আনবেন না, বেশ সরু না, এদিকে মোটাও বেশি না, মিডিয়াম সাইজের আনবেন, দেখবেন খুব সুন্দর বেগুন হবে। ওই বেগুনগুলো খেতেও ভালো, বেশি মোটা বুড়ো হয়ে যায়।
ও ঠাকুমা, এই যে লাল বেগুন আর একটা সাদা বেগুন হয় না, কোনটার বেশি স্বাদ?
হ্যাঁ, সাদাটা পোড়া খাইতে ভালো, তো ওইটা আবার বেশি ঘটির মতন না, ওটা পোড়া দিতে অসুবিধা।
ও হুম।
এইসব।
বেগুন কিন্তু অনেক রকমের হয় জানো ঠাকুমা।
হ্যাঁ, একটা বেগুন আছে ইলিশ মাছ দিয়ে যে লম্বা লম্বা বেগুন,
হ্যাঁ, ওই বেগুনের নাম কি?
ওটা কি নাম যেন ভুলে গেলাম। ওই যে লম্বা লম্বা কান বেগুন আছে না, ওই বেগুনগুলো ইলিশ মাছের ঝোলে খেতে খুব ভালো লাগে। আমরা তো বেগুন সব মাসই আগে খেতাম বাংলাদেশে। খুব গরম। ও হো হো।
ঠাকুমা লাল টকটকে। ঠাকুমা বেগুনটা ভালো পোড়া হয়েছে।
দেখেছেন? দেখো পোকা আছে, দেখো কি সুন্দর বেগুন। আমি না পেঁয়াজ লঙ্কাটা ভাজবো না, আমি কাঁচা মাখবো। ভেজে যে ওইটার একটু কষাবো, কষাবো না ওইটা, ওইটা আমি সব কাঁচা দিয়ে, আমার ক্যামেরাম্যান কাঁচা খেতে চাচ্ছে, তাই আমি কাঁচা করব, ভাজবো না জিনিসটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ লঙ্কাটা একটু ডলে নিচ্ছি। এইবার পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাখা, সব কাঁচা, ভাজা না, সব কাঁচা। দেখুন এই যে কাঁচা মাখলাম না, এইটাও খেতে ভালো লাগবে। আপনারা ভেজেও খেতে পারেন, কাঁচাও খেতে পারেন। আমার ক্যামেরাম্যান কাঁচা খাবে তাই করলাম, যাই ওরা এখন আমি খেতে দেই।